আমি ছোটোবেলা থেকে বিজনেস দেখেই বড় হয়েছে, আমাদের ফ্যামিলি বিজনেসই। তো অনেক দিনের ইচ্ছে ছিল একটা নিজের কিছু হবে, তো চেষ্টা করেছি একটু একটু করে করার।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর এই মুহূর্তে আমি রয়েছি বহুরূপী ফ্যাশন এবং লাইফস্টাইল এক্সিবিশনে। আর এই এক্সিবিশনে আমার সঙ্গে রয়েছেন একজন বিশেষ মানুষ, তাকে আপনারা টিভির পর্দায় দেখেন, কিন্তু আজকে তিনি কোনো শুটিং ফ্লোরে নন, একদম অন্য ভূমিকায় রয়েছেন Trina Saha. তৃণাদি, স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you so much.
তোমাকে এতদিন আমরা শুটিং ফ্লোরে দেখে অভ্যস্ত, কিন্তু আজকে একেবারে তোমার ক্লোথের স্টোরের সামনে, আমি একটু বলবো এটা দেখাতে, ক্লোথের স্টোরের সামনে তুমি রয়েছো অন্য ভূমিকায়। যারা আসছেন সবাইকে তোমার যে জিনিসপত্র আছে সেগুলো দেখাচ্ছ, কিরকম এই ভূমিকাটা কিরকম এনজয় করছো?
খুব এনজয় করছি। তো আমি ছোটোবেলা থেকে বিজনেস দেখেই বড় হয়েছে, আমাদের ফ্যামিলি বিজনেসই। তো অনেক দিনের ইচ্ছে ছিল একটা নিজের কিছু হবে, তো চেষ্টা করেছি একটু একটু করে করার। আর এই 6 মাস মতন হয়েছে চেষ্টা করছি। আর এক্সিবিশন আমার মনে হয় এমন একটা জায়গা যেখানে আরও অনেকে থাকে, তুমি অনেকের থেকে এক্সপিরিয়েন্স নিতে পারো, because এখানে অনেকে যারা যারা আছে তারা অনেক এক্সপিরিয়েন্স আর অনেক বছর ধরে করছে। আর বহুরূপী ভীষণ ভালো করে এটা কিউরেট করেছে I think. So তোমরা এসো, শুধু আমার জন্য না, I think সবার জন্য, because এখানে অনেক রকম জিনিস দেখতে পাবে যেটা হয়তো বাইরে দেখতে গেলে অনেকটা খুঁজতে হবে, এখানে একটা জায়গায় তোমরা অনেক কিছু পেয়ে যাবে।
একদম, তুমি যেটা বললে এক ছাদের তলায় হয়তো অনেক কিছু, তুমি একটু বলো তোমার স্টলে মূলত কি কি জিনিস দিয়ে তুমি ভরিয়ে রেখেছো?
আপাতত শাড়ি আছে, কোয়াডস আছে যেটা এখন খুব ইন আর খুব ইজি গোয়িং।
ভীষণই।
তারপর শাড়ির মধ্যে কটনস তো ডেফিনেটলি আছে, আর কিছু ইভিনিং ওয়্যার, পার্টি ওয়্যার আছে, কিন্তু ভীষণ হালকা। মানে আমরা পার্টি ওয়্যার মানেই ভাবি যে ভীষণ হেভি একটা পরতে হবে, তো এগুলো দেখলে হয়তো মনে করবে খুব গর্জিয়াস খুবই, বাট then ভীষণ হালকা, you can wear it R comfortably. তো কমফর্টটা প্রাইমারি মাথায় রেখে। আর সেকেন্ড কিছু প্রি ড্রেপ শাড়ি আছে যারা একদম শাড়ি পরতে পছন্দ করে না বা শাড়ি পরতে নাম শুনেই একটা বাবা বা শাড়ি পরতে হবে, কিন্তু অথচ পরতেও চাই, because আমার মনে হয় না শাড়ির থেকে বেটার কিছুতে আমাদের দেখতে লাগে। তো কিছু প্রি ড্রেপ শাড়ি আছে very easy to wear, just স্কার্টের মতন পরো আর আঁচল দাও অ্যান্ড your done. Accessories আছে কিছু যেগুলো আগেন it might look very
মানে ধরো তোমার এখানে কেউ শাড়ি নিলেন, ব্লাউজ পেয়ে যাবেন, অ্যাক্সেসরিজ, মানে complete সবটা তোমার এখান থেকে পেয়ে যাচ্ছেন।
everything everything everything. মানে তুমি ধরো ওই ইয়াররিংসগুলো দেখলে, মানে দেখলে মনে হবে খুব ভারী, কিন্তু তুমি হাত দিয়ে দেখো it's completely weightless, completely weightless. তো তোমার দেখলেও বড় লাগলো, সুন্দর লাগলো, অথচ কোনো কানে ভারও পড়লো না। সো এগুলোই মাথায় রেখে, এই ওয়েদারটা মাথায় রেখে সব কিছু করা হয়েছে।
একদম। আরেকটা জিনিস যেটা তোমার সেলিব্রিটি কালেকশন শুনলেই একটা সবার সাধারণ মানুষের যেটা মাথায় আসে, হয়তো একেবারে সাধ্যের বাইরে, আকাশ ছোঁয়া দাম হবে। তো তুমি এরকম বাজেটটা যদি তুমি একটু বলো কিরকম রেঞ্জে রেখেছো?
তো অ্যাক্সেসরিজ আমার শুরু হয় তোমার এই 190, 150, 199 থেকে।
হ্যাঁ, ঠিক ঠিক শুনলাম, এটা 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 Trina সাহার সিগনেচার কালেকশনে কি?
আর হ্যাঁ, একদমই ঠিক শুনলে, একদমই ঠিক শুনলে, একদম একদম একদম। Because তুমি যেটা বললে সবার মাথায় হয় ডিজাইনারের মানে এত, বাট then আমি চাই যে সবাই একটু ফ্যাশনেবল জামা কাপড় পরুক সবাই একটুখানি, মানে এটা না ভাবো যে ডিজাইনার মানেই এত দাম, এটা কিন্তু একদম না। সো আমি যেটা বললাম, অ্যাক্সেসরি স্টার্ট হচ্ছে তোমার ওই 150, 199 থেকে, and it goes on till around 8-9 thousand, that's the max. আর শাড়ি বলো বা কুর্তিস বলো, কোয়াডস বলো, মেয়েদেরটা তোমার স্টার্ট হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 2000-এর রেঞ্জের থেকে, and it goes on to approximately 20-25 thousand. আর ছেলেদেরটা starts from your 1000 rupees and that goes on for around 10-15 thousand. So that's the price bracket.
Okay, আর যারা
আর ব্লাউজেসও আছে আমার, প্লেন কটন ব্লাউজেস আছে which starts from say 300, 400, and then it goes on to maximum 3000.
একদম, আর এই যে যারা কাস্টমার যারা আসছেন, তুমি বিল করছো, তাদের দেখাচ্ছ, ভীষণ ব্যস্ত তুমি, তো তাদের মধ্যে কিরকম সাড়া পাচ্ছ?
আপাতত ভালো, আপাতত পজিটিভই পাচ্ছি, আপাতত এনকারেজমেন্টই পাচ্ছি, because ওটা খুব ভালো লাগছে জানো তো, মানে তারা যে একদম ওই এই যে actor ওটাকে সাইডে করে তাদের সাথে যে মানে এটা পার্সোনাল একটা connection. So I think I am very excited, দেখি বাকিটা এরকম হয়।
তোমার কাছে ফ্যাশনের সংজ্ঞা কি, কি বলবে?
আমার কমফর্ট, মানে আমি বিশাল একটা ডিজাইনার ওয়্যার পরে নিলাম কিন্তু হাঁটতে পারছি না, আর বারবার ওই জামা ঠিক করছি। I think ওটার থেকে বেটার তুমি যদি সিম্পল জিন্স আর টি শার্টও পরো and you're confident and you're comfortable, I think that can make your fashion.
আর তোমার পছন্দের পোশাক যদি জিজ্ঞাসা করি?
আমি গরমকালে একটু এরকম একটা ফর্মাল জায়গায় আমি এরকম কোয়াড পরতে পছন্দ করি, এরকম পরে আছি। আদারওয়াইজ শর্টস আর টি শার্ট আমার খুব বেসিক, খুব বেসিক। আমি ওই I don't go with কি ট্রেন্ড চলছে, কীরকম ট্রেন্ড চলছে, আমার মনে হয় আমার কমফর্টটাকে আমি খুব ইম্পর্টেন্স।
একদম, তুমি আর নীলদা দুজনেই কি ক্লথের পোশাকেই ম্যাক্সিমাম টাইম সাজিয়ে তুলছো নিজেদের?
চেষ্টা করি মাঝে মাঝে, কিন্তু না, I support all the brands. আমার এখানে সব কিছু পাওয়া যায় না, তো আমি অন্যান্য ব্র্যান্ডে যেখানে যা পাওয়া যায়, আমার যেটা যখন ইচ্ছা করে আমি অ্যাকর্ডিংলি পরি।
একদম, আমরা আড্ডা শেষ করব, তুমি খুব ব্যস্ত। যারা তোমার সাথে এখানে আসতে চান, তোমার স্টল ভিজিট করতে চান, তাদের জন্য অ্যাড্রেস, টাইমিং সবটা একবার বলে দাও।
টাইমিং হচ্ছে 12টা থেকে রাত 9টা অবধি আমরা আছি এখানে। আমি জানি দুপুরটা খুবই টায়ারিং থাকে, আমি সবাইকে বলেছি তোমরা বিকেলে প্লিজ এসো। আর শুধু আমার ব্র্যান্ডের জন্য না, আমার মনে হয় এখানে অনেক ব্র্যান্ড আছে, তো এক ছাদের তলায় তোমরা সব কিছু পেয়ে যাবে, প্লাস খাওয়া দাওয়া আছে, নাচ গান আছে, তো একটা ভালো জমজমাট একটা এনজয় করে আমরা শপিংও করতে পারবো। আর এটা হচ্ছে ভিকি গার্ডেন্স, ওয়াইজ আউলের একদম অপোজিটে, হিন্দুস্তান পার্কে।
একদম, thank you,
Thank you.
thank you so much, thank you. এতক্ষণ আপনারা শুনছিলেন এবং দেখছিলেন Trina Saha কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।